আপনি কিন্তু পারবেন না। এইভাবে ভয় দেখিয়ে মানুষের এই ক্রোধকে আপনারা কিন্তু আটকাতে পারবেন না। অভয়ার ন্যায় বিচার কিন্তু আমরা ছিনিয়েই আনব।
অভয়ার ন্যায় বিচারের দাবিতে 17ই নভেম্বর কর্মসূচি নেওয়া হয়েছিল অভয়া মঞ্চের আহ্বানে। এই কর্মসূচিতে সরকারি চিকিৎসকদের সংগঠন Association of Health Service Doctors West বেঙ্গলের প্রাক্তন সাধারণ সম্পাদক অধ্যাপক ডাক্তার মানস গুমটা কি বললেন?
যে প্রশাসনের দায় ছিল, যে প্রশাসনের কাজ ছিল দুষ্কৃতীদের গ্রেপ্তার করা, অপরাধীদের শাস্তি দেয়া, তার পরিবর্তে তারা হচ্ছে ওই তথ্য প্রমাণ আড়াল করে অপরাধীদের সুযোগ সুবিধে করে দিচ্ছে। আজকে একদমই 100 দিন পেরিয়ে গিয়েছে, এখনো পর্যন্ত অভয়া ন্যায় বিচার পায়নি। এবং সেই জন্য দোহের সংস্কৃতি, মানে এখানে আমাদের গান হবে, কবিতা হবে, কথা হবে। এবং এটাও জানেন যে 100 দিন পেরিয়ে যাওয়ার জন্য আজকে অভয়া মঞ্চের একটা ডাক ছিল, যে ডাক হচ্ছে যে 100 সেকেন্ড আমরা নীরবতা পালন করব। সেই নীরবতা পালন এবং 100 সাইকেল ওই নির্যাতিতা অভয়ার বাড়ি থেকে মশাল আমাদের এই মঞ্চে আসবে। এখান থেকে দ্রোহের আগুন আমরা হচ্ছে জেলায় তাদের প্রতিনিধিরা আসবে, তাদের হাতে আমরা তুলে দেব। এই আমাদের একদম সাধারণ কর্মসূচি, কোথাও মারপিট করবার, কোথাও কোনো রাস্তা অবরোধ করবার কোনো পরিকল্পনা নেই। সেটাকেও পর্যন্ত পুলিশ দুপুর থেকে আমাদের এই মঞ্চ বাঁধতে দেয়নি। আপনারা দেখতে পাচ্ছেন এখন মঞ্চ বাঁধার কাজ চলছে। 5টা থেকে আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠান, গান, কবিতা ইত্যাদি আঁকা, এগুলো আমাদের শুরু হয়ে যাওয়ার কথা ছিল, পুলিশ করতে দিল না। আমরা ধিক্কার জানাই এই প্রশাসনকে এবং এই বার্তাই দিতে চাই, আপনি কিন্তু পারবেন না এইভাবে ভয় দেখিয়ে, এইভাবে হচ্ছে সহায়তা করে এই মানুষের এই ক্রোধকে আপনারা কিন্তু আটকাতে পারবেন না। যত আটকানোর চেষ্টা করবে তত প্রতিরোধ বাড়বে, তত মানুষ রাস্তায় নামবে এবং অভয়ার ন্যায় বিচার কিন্তু আমরা ছিনিয়েই আনব।